হ্যাঁ মা বলো।
কি রে, তুই ফ্ল্যাটে আছিস?
না মা, আমি মাত্র অফিসে এসেছি। কেন, কোনো দরকারি কথা আছে?
হ্যাঁ, তোর একটু বিয়ের কথা ছিল।
মা আবার সেই তুমি শুরু করেছো।
তোর বিয়েটা দিয়ে না আমি একটু মুক্তি পেতে চাই।
মা আবার সেই ইমোশনাল ব্ল্যাকমেল। মা তুমি এসব কথা বন্ধ করো তো।
ঠিক আছে, তোর বাবার সাথে কথা বল।
কে?
ওই যে ছেলে, কথা বলো।
হ্যালো রাজ।
হ্যাঁ বাবা বলো।
আরে দেখো রাজ, আরে বিয়ের তো একটা বয়স থাকে নাকি? বলে আমার কথা বুঝতে পারছো?
বাবা
একবার তুমি হ্যাঁ বলো। আর আমরা মেয়ে তো দেখে রেখেছি, আর রঞ্জিত বাবু আছে না শক্তিগড়ে, তারই মেয়ে। আরে বলো, তুমি কি বলছো বলো।
বাবা।
আরে বাবা বাবা কি বলছো? তুমি কি শহরে কোনো মেয়ে দেখে রেখেছো নাকি?
না বাবা।
তাহলে প্রবলেম কিসে? আমি আজই রঞ্জিত বাবুকে ফোন করে দিচ্ছি।
না না বাবা।
দেখো রাজ, বেশি সময় নষ্ট করো না।
ঠিক আছে।
এই তো বাপের বেটার মতো কথা। তাহলে ভালো থেকো, রাখছি কেমন?
বাবা আমি যা, ফোনটা কেটে দিল।
আর কোনো টেনশন নেই বন্ধু, আমরা 50 লাখ টাকার ওই কন্ট্রাক্টটা পেয়ে গেছি, বুঝলি? এই কি ভাবছিস রে?
কিছু না, বাড়ির লোক বিয়ের পিছনে পড়েছে।
আরে এ তো ভালো কথা।
আরে यार কোথায় ভালো কথা, বিয়ের জন্য মেয়ে দেখেছে।
আরে এ তো আরো ভালো খবর রে।
বালের ভালো খবর। আমি কোথায় একটা স্মার্ট ছেলে আর কোথায় গ্রামের মেয়ে। না ইয়ার, how is it possible?
তাহলে তুই শহরে কোনো মেয়েকে বিয়ে করবি না? তো তো অনেক বান্ধবী, রিয়া, টিনা, পমি, এরা তো সবাই মডার্ন।
মডার্ন তো ঠিকই, কিন্তু এরা কি সবাই ভার্জিন?
মানে?
মানে বিয়ের আগে মেয়েদের ভার্জিন থাকাটা তো জরুরি, তাই না?
আমি নিজেও তো শহরের মেয়েকে বিয়ে করেছি না। আজব তো চিন্তা ভাবনা রে ভাই।
হ্যালো বাবা, বাবা আমি বিয়ে করতে রাজি আছি। হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করব। হুম হুম, রাখছি।
তোমার দুধ।
একটু জল নিয়ে আসবে?
আমি এক্ষুনি আনছি। তোমার জল।
বসো।
হুম।
দূরে কেন, কাছে এসে বসো।
মা,
বাবা, মা,
কি হলো, এত চিৎকার করছিস কেন?
আরে চিৎকার করবো না তো আর কি করবো?
কি হয়েছে কি তোমার?
কি হয়েছে মানে? জিজ্ঞেস করতে তোমার লজ্জা করছে না?
শুধু কি চিৎকার করবি না কি হয়েছে সেটা বলবি?
বাবা, আমি এই মেয়ের সাথে থাকতে পারবো না।
কালকেই তো বিয়ে হয়েছে, হয়তো ভয় পাচ্ছে বেচারি।
না এ কোনো বেচারি আর না এ কোনো রকম ভয় পাচ্ছে।
দেখো রাজ, আমরা তো কিছুই বুঝতে পারছি না, একটু বুঝে বলবে তোমাদের কি হয়েছে?
বাবা, আমি তোমাকে কি করে বুঝিয়ে বলবো? আচ্ছা দাঁড়াও একটু। এই মেয়ে ভার্জিন নয়, এই মেয়ের কোনো কুমারত্বী নেই। এই তার প্রমাণ, এই তার প্রমাণ, দেখো।
এই মেয়ে, তুমি আমাদের এভাবে ঠকাতে পারলে?
যাও, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি হলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো? যাও বেরিয়ে যাও বলছি, যাও।
কে আপনি?
আমি ডক্টর মায়া, গাইনো স্পেশালিস্ট। সত্যি কথা বলতে আপনাদের কথাগুলো আমি ওখান থেকে দাঁড়িয়ে শুনছিলাম, আর মাঝখানে ইন্টারাপ্ট না করে থাকতে পারলাম না। বাই the way, নমস্কার, আমি আপনাদের পাশের ফ্ল্যাটেই থাকি। আসলে কি জানেন তো, এখনকার দিনে আপনাদের মতন মানসিকতার মানুষ আজও যে আছে তা আমি ভেবে পাচ্ছি না। মানে মানছি কুমারিত্বকে আপনারা বা আপনাদের সমাজ একটু উচ্চ স্থান দিয়েছে, কিন্তু আপনারা হয়তো জানেন না যে কুমারিত্ব মানে প্রমাণ করার কিন্তু কোনো সলিড উপায় নেই। আপনারা হয়তো ভাবেন যে বিয়ের রাতে ফিজিক্যাল রিলেশনশিপ করলে যখন একটা মেয়ের হাইমেন ফাটে এবং সেখান দিয়ে যখন ব্লিডিং হয় সেটাই একমাত্র সতীত্ব বা কুমারিত্বর পরিচয়, তা কিন্তু নয়। আজকালকার দিনে মানুষ কিন্তু অনেক উন্নত হয়েছে এবং ছেলে এবং মেয়ে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। আর তাই মেয়েরাও কিন্তু আজকের দিনে ফুটবল, ক্রিকেট, হকি এছাড়া বিভিন্ন রকম ফিজিক্যাল এক্সারসাইজেসের মধ্যে দিয়ে থাকে, আর তাইতে কিন্তু তাদের হাইমেন ফেটে যেতে পারে বা ফেটে যাওয়ার চান্সেস থাকে। তাই একটা মেয়ে তার ফিজিক্যাল রিলেশনশিপ হওয়ার পর ব্লিডিং হয়নি বলে আপনারা তাকে কিন্তু এইভাবে অপমান করতে পারেন না, বা সে যে ভার্জিন নয় তা কিন্তু প্রমাণ করতে পারেন না আপনারা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি হয়তো এই সময় না আসলে আমি বড় একটা ভুল করে ফেলতাম।
It's okay.
তাহলে বন্ধুরা, আমরা কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা অনেক ভুল করে ফেলি, তার দরুন আমাদের অনেক মাসুল গুনতে হয়। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখছি, কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আগে ভালো করে জেনে নিন, তারপর সিদ্ধান্ত নিন, তাহলে আর ভুলের মাসুল দিতে হবে না। নমস্কার।